প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে যে ছাতাটি দেখাচ্ছি এটা আমাদের কোড নাম্বার হচ্ছে ছয়শো তিন। আমাদের কোড নাম্বার হচ্ছে ছয়শো তিন সিক্স জিরো থ্রি। ছাতাটার নাম হচ্ছে বিএমডাব্লিউ দুই ভাঁজ লম্বা ছাতা। যারা দুই ভাঁজের মধ্যে একটু বড় টাইপের ছাতা ব্যবহার করতে চান, অর্থাৎ শরীর স্বাস্থ্য যাদের ভালো, একুশ ইঞ্চি ছাতাতে যাদের হয় না তাদের জন্য, তেইশ ইঞ্চি ছাতাতে যাদের হয় না তাদের জন্য এই আটাশ ইঞ্চি বিএমডাব্লিউ লম্বা ছাতাটা। এই ছাতাটার মধ্যে কালার হবে এরকমের হচ্ছে চারটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে এরকমের ব্লু, একটা হচ্ছে এরকমের গ্রিন এবং মেরুন, এই চারটা হবে। এবং ছাতাটা যখন আপনি খুলবেন, জাস্ট ছাতাটা খোলার সঙ্গে সঙ্গে আপনি হাতলটা হবে হচ্ছে একটু ফোমবিং, অর্থাৎ আরামদায়ক একটা হাতল হবে ফোম করা। এবং ছাতাটার উপরে একটা কভার হবে, কাপড়ের কালারের একটা কভার হবে। কভারটা খুললেই আপনি জাস্ট আপনি বেল্টটা খুললে এরকমের বিএমডাব্লিউ লোগো করা থাকবে, বিএমডাব্লিউ লোগো করা থাকবে। সুইচটা চাপলেই সুইচে খুলবে এবং টেনে বন্ধ করতে হবে। তো সুইচটা চাপলে এরকমের একটা বিগ সাইজ একটা টু ফোল্ডের ছাতা হবে আপনাদের, বিশেষ করে গাড়িতে রাখার জন্যে। এবং যারা পুরুষরা যারা ছাতা ইউজ করেন এবং একটু বড় ছাতা যাদের প্রয়োজন হয় বৃষ্টিতে, যাতে সাইডের পানি এসে জোরে বৃষ্টিতে আপনার শরীর ভিজে না যায়, তাদের জন্য এই ছাতাটি খুবই প্রয়োজনীয়। এটার প্রাইস হচ্ছে বর্তমান তিনশো পঁচিশ টাকা।